আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ১.২ এর ২১ নম্বর সমস্যা আর ২২ নম্বর সমস্যার সমাধান করব। প্রথমে আমরা ২১ নম্বর সমস্যার সমাধান করি। ২১ নম্বরে আমাদের বলেছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর ৩৭ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। এখন ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ক্রমিক সংখ্যা বলতে দেখো, যেমন ১, একের পরে আসে ২, ২ এর পরে ৩, ৩ এর পরে ৪, এই যে ক্রমান্বয়ে যে সংখ্যাগুলো আসছে সেগুলোকেই আমরা ক্রমিক সংখ্যা বলি। এই জন্য আমাদের ক্রমিক সংখ্যা একটার সাথে, মানে একটা ক্রমিক সংখ্যা মানে একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার পার্থক্য হবে ১। যেমন ধরো ১-এর সাথে ১ যোগ করলে ২ হয়, আবার ২ এর সাথে ১ যোগ করলে ৩ হয়, ৩ এর সাথে ১ যোগ করলে ৪ হয়। এই যে ১ ২ ৩ ৪ ক্রমান্বয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ক্রমিক সংখ্যা। তাহলে আমাদের বলেছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দিয়েছে, সংখ্যা দুইটি নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখি যে মনে করি প্রথম সংখ্যাটি যদি ক হয়, প্রথম সংখ্যা আমরা ক ধরেছি, তাহলে পরেরটা কি হবে? ক যোগ ১ হবে। এইভাবেই ক্রমান্বয়ে আস্তে আস্তে এক এক করে যোগ হতে থাকবে। অতএব দ্বিতীয় সংখ্যাটি ক যোগ ১। এখন দেখো বলেছে আমাদের যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তার মানে বর্গ করতে হবে সংখ্যাগুলোকে। বর্গের অন্তর দেয়া আছে, অন্তর মানে হচ্ছে বিয়োগ, অন্তর মানে বিয়োগ। তাহলে আমাদের বর্গের অন্তর যেহেতু দেয়া আছে, তাই আমাদেরকে সংখ্যা দুটিকে বর্গ করতে হবে। তাহলে আমরা লিখি যে সংখ্যা দুইটির বর্গ, সংখ্যা দুইটির বর্গ সমান ক এর বর্গ কি? ক কে যদি আমরা ক দিয়ে গুণ করি তাহলে ক এর বর্গ হচ্ছে ক স্কয়ার, আর এটার বর্গ হচ্ছে ক যোগ ১। এটাকে যদি আমরা এই সংখ্যাটা দিয়ে আবার ক যোগ ১ দিয়ে গুণ করি তাহলে এটা বর্গ হয়ে যাবে। তাই আমি একবারে স্কয়ার দিলাম যে দুইটা ক যোগ ১ একসাথে আছে, তাহলে এটা হয়ে গেল বর্গ। এখন আমাদের শর্ত মতে চলে যেতে হবে। শর্ত মতে বলেছে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে ক্রমিক সংখ্যা দুইটা কি? একটা হচ্ছে ক যোগ ১ আর একটা কি ক স্কয়ার। বলেছে বর্গের অন্তর, অন্তর মানে কি বিয়োগ, তাই মাঝখানে বিয়োগ দিলাম। প্রথমে দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা লিখেছি, তারপরে প্রথম ক্রমিক সংখ্যাটা লিখেছি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে প্রথমে প্রথমটা লিখলাম না কেন? দেখো এখানে বিয়োগ দেয়া আছে, দ্বিতীয়টা সাধারণত বড় হয়, যেমন দেখো ১-এর চেয়ে ২ বড়, তো আমি যদি ২ থেকে ১ বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফলটা ঋণাত্মক আসবে না। কিন্তু যদি আমরা 1 থেকে 2 বিয়োগ করি তাহলে বিয়োগফলটা ঋণাত্মক আসবে। এই জন্য আমরা বড় সংখ্যাটা আগে লিখেছি আর ছোটটা পরে লিখেছি। আর বর্গের অন্তর কত দেওয়া আছে দেখো, বলেছে যে বর্গের অন্তর হচ্ছে 37, মানে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফলটা কত? 37। তাহলে আমরা দেখো, এটা দেখো ক যোগ 1, এটার উপরে হোল স্কয়ার দেওয়া আছে। এটা যদি আমরা a plus b whole square চিন্তা করি তাহলে a plus b whole স্কয়ারের সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি। তাহলে দেখো a plus b whole স্কয়ারের সূত্র কি? ক স্কয়ার মানে a square plus 2, তাহলে এটা আমাদের 2, এখানে a হচ্ছে কি ক আর b হচ্ছে 1, যোগ b square মানে কি ক এর উপর স্কয়ার, আর এই যে মাইনাস মানে বিয়োগ ক স্কয়ার ছিল, এই যে বিয়োগ ক স্কয়ার আমরা রেখে দিয়েছি, তারপরে 37 ছিল 37 বসিয়েছি। দেখো তাহলে প্রথমে এইটুকুর সমাধান করেছি, ক স্কয়ার প্লাস 2 ক 1 গুণ দিয়েছি সব গুণাকারে, প্লাস 1 স্কয়ার মানে a square plus 2ab plus b square, আর এই যে মাইনাস ক স্কয়ার ছিল এখানে মাইনাস ক স্কয়ার রেখে দিয়েছি। তাহলে এখন দেখো একটা প্লাস ক স্কয়ার আর একটা মাইনাস ক স্কয়ার, তাহলে প্লাস আর মাইনাসে কি কাটাকাটি হয়ে যাবে, তাহলে প্লাস ক স্কয়ার মাইনাস ক স্কয়ার বাদ, এটা থেকে এটা বিয়োগ করলে 0। আচ্ছা এখন দেখো 2 আর 1 যদি আমরা গুণ করি তাহলে 2 1 2, আর এই যে ক পাশে থেকে গেল, আর 1কে যদি স্কয়ার করি তাহলে 1 পাওয়া যাবে, এখানে যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিলাম, 1কে স্কয়ার করলে 1 পাওয়া যাবে। আর এই ক স্কয়ার এই ক স্কয়ার বাদ, কারণ একটা প্লাস আর একটা মাইনাস, তোমরা চাইলে এভাবে কেটে দিতে পারো, তবে না কেটে দিলে বেশি ভালো দেখায়, সৌন্দর্যটা রক্ষা হয় আর কি। আচ্ছা তারপরে সমান হচ্ছে 37, কেটে দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, তোমরা যদি চাও এভাবে কেটে দিতে পারো, তবে আবার এরকম করে কাটাকাটি করে দিও না একবারে। আচ্ছা তাহলে এখানে দেখো 2 ক যোগ 1, তাহলে এ পাশে সমানের এ পাশে যদি যোগ থাকে তাহলে সমানের ও পাশে যে কি হয় বিয়োগ হয়ে যায়, তাহলে 2 ক লিখলাম আমরা সমান 37 বিয়োগ 1, আবারও 2 ক সমান তাহলে 37 থেকে 1 বাদ দিলে হবে 36। এই পাশে দেখো 2 এর সাথে ক গুণাকারে আছে, ওই পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে 36 ভাগ 2, অতএব ক সমান আমরা পেলাম 18। 18 36 2 দিয়ে ভাগ করলে 18 পাওয়া যায়। তাহলে দেখো প্রথম ক্রমিক সংখ্যা যেটা সেটা আমরা পেয়ে গেছি, প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে 18। আমি এই পাশে লিখছি, তোমরা আবার নিচে নিচে লিখবা, আমি এই পাশটায় লিখছি। তাহলে আমাদের প্রথম ক্রমিক সংখ্যা 18। আর দ্বিতীয় সংখ্যাটা আমরা কত ধরেছিলাম? অতএব দ্বিতীয় ক্রমিক সংখ্যা কত ধরেছিলাম? ক যোগ 1 ধরেছিলাম। এখন ক এর মান কত পেয়েছি? 18। তাহলে ক এর জায়গায় বসালাম 18 আর যোগ 1 ছিল, এই যে এখানে যোগ 1 ছিল তাই যোগ 1 লিখেছি। 18 আর 1 হয়েছে 19। তাহলে ক্রমিক সংখ্যা দুটি আমি পেয়েছি, একটা পেয়েছি 18 আর একটা হচ্ছে 19। তাহলে আমরা লিখব অতএব সংখ্যা দুইটি যথাক্রমে 18 ও 19। এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরে আমরা 22 নম্বর অঙ্কের সমাধান করব। 22 নম্বরে আমাদের বলেছে এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে এরকম একটা বর্গের অন্তর আমাদেরকে নির্ণয় করতে বলছে, এরকম দুটো ক্রমিক সংখ্যা। তাহলে আগেরটার মতোই আমরা বলবো যে মনে করি ক্রমিক সংখ্যা দ্বয়, বা একটা একটা করে যদি লিখো তবুও হবে যে প্রথম ক্রমিক সংখ্যা, আবার যদি লিখো দ্বিতীয় ক্রমিক সংখ্যা তবুও হবে। আমি একবারে লিখে দিলাম ক্রমিক সংখ্যা দ্বয় হচ্ছে একটা হচ্ছে ক আর একটা হচ্ছে ক যোগ 1। আগেরটার মতোই একটা যদি ক হয় তাহলে অপরেরটার সাথে 1 যোগ করতে হবে, মানে ক যোগ 1। এখন বলেছে যে বর্গের অন্তর, তাহলে অবশ্যই সংখ্যা দুটোর বর্গ করতে হবে। তাহলে সংখ্যা দ্বয়ের বর্গ, ক্রমিক সংখ্যা দ্বয়ের বর্গ, ক্রমিক সংখ্যা দ্বয়ের বর্গ, একটার বর্গ ক গুণ ক সমান হচ্ছে ক স্কয়ার, আরেকটা হচ্ছে ক যোগ 1, এটাও দুইটা একবারে স্কয়ার দিয়ে দিলাম, দুইবার আর লিখলাম না। তাহলে দেখো পেয়েছি একটা ক স্কয়ার, একটা পেয়েছি ক যোগ 1। এখন বলেছে ওদের বর্গের অন্তর বের করতে হবে। তাহলে বর্গের অন্তর মানে কি? এইটা প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার বিয়োগফল, বা সহজভাবে যদি বলি তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে আমরা প্রথম সংখ্যার বিয়োগফল। তাহলে কথাটা এইভাবে লিখি যে অতএব তাদের, যা আমাদের প্রশ্নে বলেছে যে তাদের বর্গের অন্তর, বর্গের অন্তর তাহলে বড় সংখ্যাটাকে আমরা লিখি আগে, তাহলে ক যোগ 1 এটার উপর স্কয়ার বিয়োগ ক স্কয়ার। আগেটার মতো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী আমরা ফেলি, তাহলে এটা হচ্ছে A square plus 2ab plus আমাদের বি স্কয়ার। এখানে এটা ধরেছি ক আর বিটা ধরেছি 1, এইভাবে আমরা ধরেছি। আর মাইনাস ক স্কয়ার ছিল, মাইনাস ক স্কয়ার দিয়ে দিলাম। পরের লাইনে দেখো প্লাস ক স্কয়ার আর মাইনাস ক স্কয়ার একে অপরের থেকে বাদ হয়ে যাবে, তাহলে শূন্য হবে। আর দুইয়ের সাথে 1 গুণ করলে 2 হয়, ক লিখলাম পাশে আর প্লাস দিলাম, 1কে 1 দিয়ে গুণ করলে 1 হয়। তাহলে আমরা এদের বর্গের অন্তর পেলাম 2 ক যোগ 1। এখন আমাদের বলেছে যে এমন দুটো সংখ্যা নির্ণয় করতে হবে যাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। আবার পূর্ণবর্গ সংখ্যার আবার বর্গের অন্তর যদি এই বর্গের অন্তরটা পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে আমাদের এখানে এই পর্যন্ত আমরা পেয়েছি ক যোগ 2 ক যোগ 1। এখন আমাদের এই কয়ের বিভিন্ন মান বসিয়ে দেখতে হবে যে কোন সংখ্যাটা আসলে পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে ক সমান 1 2 3 4 5 আরো, তাই আমি ডট ডট দিলাম, বসিয়ে পাই। তাহলে বিভিন্ন মান আমাদের বসিয়ে দেখতে হবে যে কোনটা পূর্ণবর্গ হচ্ছে। তাহলে দেখো কয়ের মান যদি আমি 1 বসাই, কয়ের মান যদি 1 হয়, 1 বসিয়ে তাহলে কি 2 গুণ, এই যে 2 গুণ ক আর 2 পাশাপাশি আছে মানে গুণ আকার আছে, তাহলে কয়ের জায়গায় লিখবো 1 যোগ, এই যে এখানে পাশে 1 আছে 1 দিলাম। তাহলে দেখো 2 1-এ 2, 2 আর 1-এ 3। এটা কি পূর্ণবর্গ সংখ্যা? না, এটা পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে দেখো কয়ের মান যদি আমি 2 বসাই, 2 বসিয়ে পাই কি পাবো? তাহলে 2 গুণ যেখানে ক লেখা আছে সেখানে 2 লিখবো, প্লাস এই যে 1 ছিল 1 লিখে দিলাম। তাহলে 2 দুগুণে 4 আর 1-এ 5। তাহলে 5 কি পূর্ণবর্গ সংখ্যা? না, 5ও পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে ক এর মান আমরা 3 বসাই, তাহলে 2 গুণ 3 যোগ 1, তাহলে 3 দুগুণে 6 আর 1 হচ্ছে 7। 7 কি পূর্ণবর্গ সংখ্যা? না, 7 পূর্ণবর্গ সংখ্যা নয়, 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। তাহলে আবার আমরা দেখি ক এর মান বসাবো 4। ক এর মান যদি 4 বসাই তাহলে 2 গুণ 4 যোগ 1, দেখো 4 দুগুণা 8 আর 1-এ 9। একটু খেয়াল করে দেখো 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা বলেছি?
2 2 1 1 1, 2 2 গুণা 4, 3 3 9, 4 4 16, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে দেখো 9 পেয়েছি, 9 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে কয়ের মান কত বসিয়ে 9 পেয়েছি? কয়ের মান 4 বসিয়ে আমরা 9 পেয়েছি। তাহলে কয়ের মান যেটা বসিয়ে আমরা 9 পেয়েছি সেটাই হচ্ছে আমাদের ক্রমিক সংখ্যা। কারণ এখানে ধরেছিলাম যে ক্রমিক সংখ্যা দ্বয়, একটা হচ্ছে ক আর একটা হচ্ছে ক যোগ 1। তাহলে আমরা লিখতে পারি যে অতএব প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে আমাদের 4, আর দ্বিতীয় ক্রমিক সংখ্যা হচ্ছে 4 যোগ 1, কারণ পরেরটা ছিল ক যোগ 1, ক এর মান 4, তাই ক এর জায়গায় 4 লিখেছি আর যোগ 1 সমান পেয়েছি 5। তাহলে একটা ক্রমিক সংখ্যা পেয়েছি 4 আর একটা ক্রমিক সংখ্যা পেয়েছি 5। এখন আমাদেরকে বলেছিল যে এদের বর্গের অন্তর কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন তোমরা চিন্তা করো মনে মনে যে এই 4-এর বর্গ কত হবে, ধরো 16 হবে, আর 5-এর বর্গ কত, 25 হবে। তাহলে 25 থেকে যদি আমি 16 বাদ দিই তাহলে কত পাবো বলো? 9 পাবো না? তাহলে 9 কি একটা পূর্ণবর্গ সংখ্যা না? তাহলে 9 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের উত্তরটা সঠিক হয়েছে, মানে 4 আর 5 হচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা দুইটা। তাহলে আমরা এটাই উত্তর লিখে দিতে পারবা, তোমরা উত্তরে লিখে দিবা যে সংখ্যা ক্রমিক সংখ্যা দ্বয় 4 এবং 5। আমি এই পাশে লিখতেছি, তোমরা নিচে লিখবা। অতএব ক্রমিক সংখ্যা দ্বয় 4 ও 5। এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু খুবই সহজ, শুধু একটু প্র্যাকটিস করলেই তোমরা পারবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।